আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! নগর গিরিধারী চৌপথি মফিসুল হোসেন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়া উৎসবের আগাম শুভেচ্ছা ও অভিনন্দন।
এবারের পুজো উপভোগ করুন ইলেকট্রিক বাইক সাথে নিয়ে। হ্যাঁ, এবারের পুজোয় ধামাকা অফার নিয়ে এসেছি একমাত্র আমরাই।
সেই সঙ্গে আমাদের ইলেকট্রনিক বাইক ব্যবহারকারীদের জন্য রয়েছে আকর্ষণীয় অফার। জানেন অফারগুলি কি কি? অফারগুলি হলো 2000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট এবং একটি ঝাঁ চকচকে সুন্দর হেলমেট একদম বিনামূল্যে।
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের এখানে রয়েছে সামান্য ডাউন পেমেন্টে মাসিক ইএমআই এর অফার।
তাই আর দেরি কিসের? আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে আর নিয়ে যান আপনার পছন্দের ইলেকট্রনিক বাইক।
আমাদের ঠিকানা মফিজাল হোসেন এন্টারপ্রাইজ, নগর গিরিধারী চৌপতি থেকে সিতাই রোডের বাঁদিকে।
আমাদের যোগাযোগ নম্বর 9625406985।